নমস্কার, কেমন আছেন সবাই? SM Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং। তো দেখো এখন ঘড়িতে বাজে 10:10, ঠিক আছে? তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা তো জানো আজকে মতলব আজকে থার্সডে, ঠিক আছে? তো হ্যাপি থার্সডে, আমার জন্য তো খুব হ্যাপি দিন, কারণ আজকে আমার প্রভুর জন্য সারাদিনের একটা অপেক্ষা থাকে, ঠিক আছে? তো সারাদিন আমি একটু প্রভুকে নিয়ে থাকতে ভালোবাসি, যাতে প্রভুর আরাধনা, সত্যি আরাধনা, গান, প্রার্থনা করতে পারি। তো ঠিক আছে, আমার খুব ভালো লাগে আজ দিনটা এলে আমার মনে খুব একটু আনন্দ হয় যে আজকের দিনটা আমার প্রভুর দিন, আমি রাখতে পারি, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা ব্যাপার, ঠিক আছে? তা তোমরা বলো তোমরা কী করছো, ঠিক আছে? অনেকে অনেক কিছুভাবে সারাদিন কাটায়, সারাদিন কাটাতে চায়, ঠিক আছে? তো আমিও আজ দিনটা স্পেশাল করে কাজ বাজ সবই করি বন্ধুরা, ঘরের কাজ তো করতেই হয়, তবুও আজকে দিনটা আমার একটু মনে শান্তি থাকে। আজকে আমার একটু শান্তির দিন, ঠিক আছে? যে আমি আজকে সারাদিন আমার যতটুকু পারি প্রভুকে নিয়ে, মানে প্রভুর একটু স্তুতি, আরাধনা, গান, প্রার্থনা করতে চাই, ঠিক আছে? আর সবথেকে বড় কথা হলো যে আমি আজকে প্রভুর দিনটা রাখতে পারি, প্রভুর জন্য আজ সারাদিন আমি ফাস্ট করতে পারি, ঠিক আছে? তিনি আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, ঠিক আছে? আমার হাজারো কষ্টের মধ্যে দিয়ে প্রভু আমার সাথে আছেন, এটা ভেবে আমার মনে খুব শান্তি হয়, ঠিক আছে? তো এর জন্যই আমি প্রভুকে এত ভালোবাসি বা এত মানি, ঠিক আছে? তো তাহলে চলো, ঠিক আছে, আমি এখনও ঘরে কোনো কাজে হাত লাগাইনি, করবো। তো চলো মিলছি আবার, চলো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো এখন ঘড়িতে বাজে 6:45। তো আজকে আমার সারাদিন ফাস্টিং ছিল বন্ধুরা, ঠিক আছে? তো সারাদিন করে তো একটুখানি প্রে করে জল ফল খেলাম। তো একটু দেখো সন্ধ্যেবেলা টিফিন নিয়ে বসেছি, টিফিন একটু মুড়ি নিয়েছি আর মাকে দোকানে পাঠিয়েছি, আর একটু কিছু নিয়ে আসবে, একটু কফি দুধ নিয়ে আসবে, ঠিক আছে? তো চলো, সারাদিন তো না মানে খাওয়া নেই, তো শরীরটা যেন কেমন হচ্ছে, শুধু মুড়ি দেখে ও গালে চড় মারছে, কেন যাচ্ছে না, ঠিক আছে? একটু নামকিন ফামকিন হলে একটু ভালো হয় বন্ধুরা। তো চলো, তোমরা কি চাটা খেয়েছো? ঠিক আছে, খেয়েছো কি খাওনি তো বলো, জানিও। আর তোমাদের সাথে সত্যি কথা বলতে একটা জিনিস আমার শেয়ার করতে খুব ইচ্ছা করে যে করছে, আমি যে my life করছি, ঠিক আছে, এই my life, my life না, এই my life style করছি, এই my life করছি। তো ভীষণই ভালো এখানে এই মানে বিজনেস, ঠিক আছে। তো মানে যে জিনিসগুলো ব্যবহার করা জিনিসগুলো ভীষণই ভালো, পিওর ন্যাচারাল, মানে টুথপেস্ট থেকে শুরু করে মানে A to Z, ঠিক আছে, পিওর হার্বাল ন্যাচারাল প্রোডাক্ট, ঠিক আছে। তো তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তোমরা আমার থেকে নিতে হবে না, তোমরা কোথা থেকে নেবে আমি সেই জায়গাটা বলে দিতে পারবো, ঠিক আছে। তো আমার নাম্বারটা তোমরা সবাই জানো, 6290810942। এই নাম্বারে যদি তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করো তাহলে খুবই ভালো হয়। আর আমি তো নিজেও ব্যবহার করছি বন্ধুরা, ভীষণই ভালো প্রোডাক্ট, নিজে ব্যবহার করছি, খুব ইমপ্রুভ পেয়েছি। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন রান্না করছি। রান্না তো করছি মানে দেখো রান্না হচ্ছে। দেখো আমি কী রান্না করছি বলো তো, ডালিয়া খেতে পেটটা তো কাল থেকে খারাপ ছিল, একটু ভাত করেছে, দেখো ভাত ফুটিয়ে নামিয়ে রেখেছি। আর সবজি ভেন্ডি আলু সবজি করেছি পাতলা করে, তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখো সবজি হচ্ছে, দেখো ভেন্ডি আলু সবজি বানাচ্ছি, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে আজকে রাত্রের মেনু, ঠিক আছে। দেখছো দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, পাতলা করেই বানিয়েছি, বেশি বেশি করবো না, মশলাদার করবো না, আমার পেট তো খারাপ, ওই জন্য এরকম করেছি। আর ভাতটা ফুটিয়ে নামিয়ে নিতে পারলেই হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। তো চলো তাহলে, ঠিক আছে। তার মধ্যে একটা ফোনও এসে গেল, ঠিক আছে। ঘরের বিছনা ফিছনা সব একবার হয়ে গেছে, ঠিক করবো। তো তারপরে রান্নাটা কমপ্লিট করে সবজিটা হয়ে গেলে ভাতটা করবো, ভাতটা করে তারপরে হচ্ছে একটু তাড়াতাড়ি খাবো বন্ধুরা, সারাদিন খাইনি, তাড়াতাড়ি খাবো। তো তাহলে দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে। আজকে বন্ধুরা তাহলে চলো 8টা বাজতে যাই, 8টা বাজতে 5 বাকি আছে, ঠিক আছে। তো কালকে তাহলে তোমাদের সাথে মিলছি নতুন একটা দিনে, নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ে। তো চলো তাহলে টাটা বন্ধুরা সবাইকে, ওকে বাই, ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন রান্না করছি। রান্না তো করছি মানে দেখো রান্না হচ্ছে। দেখো আমি কী রান্না করছি বলো তো, ডালিয়া খেতে পেটটা তো কাল থেকে খারাপ ছিল, একটু ভাত করেছে, দেখো ভাত ফুটিয়ে নামিয়ে রেখেছি। আর সবজি ভেন্ডি আলু সবজি করেছি পাতলা করে, তোমাদেরকে দেখাই।
বন্ধুরা দেখো সবজি হচ্ছে, দেখো ভেন্ডি আলু সবজি বানিয়েছি, বানাচ্ছি, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে আজকে রাত্রের মেনু, ঠিক আছে। দেখছো দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, পাতলা করেই বানিয়েছি, বেশি বেশি করবো না, মশলাদার করবো না, আমার পেট তো খারাপ, ওই জন্য এরকম করেছি। আর ভাতটা ফুটিয়ে নামিয়ে নিতে পারলেই হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। তো চলো তাহলে, ঠিক আছে। তার মধ্যে একটা ফোনও এসে গেল, ঠিক আছে। ঘরের বিছনা ফিছনা সব এক হয়ে গেছে, ঠিক করবো। তো তারপরে রান্নাটা কমপ্লিট করে সবজিটা হয়ে গেলে ভাতটা করবো, ভাতটা করে তারপরে হচ্ছে একটু তাড়াতাড়ি খাবো বন্ধুরা, সারাদিন খাইনি, তাড়াতাড়ি খাবো। তো তাহলে দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে। আজকে বন্ধুরা তাহলে চলো 8টা বাজতে যাই, 8টা বাজতে 5 বাকি আছে, ঠিক আছে। তো কালকে তাহলে তোমাদের সাথে মিলছি নতুন একটা দিনে, নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ে। তো চলো তাহলে টাটা বন্ধুরা সবাইকে, ওকে বাই, ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন রান্না করছি, রান্না তো করছি মানে দেখো রান্না হচ্ছে। দেখো আমি কী রান্না করছি বলো তো, ডালিয়া খেতে পেটটা তো কাল থেকে খারাপ ছিল, একটু ভাত করেছে, দেখো ভাত ফুটিয়ে নামিয়ে রেখেছি, আর সবজি ভেন্ডি আলু সবজি করেছি পাতলা করে, তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখো সবজি হচ্ছে, দেখো ভেন্ডি আলু সবজি বানিয়েছি, বানাচ্ছি, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে আজকে রাত্রের মেনু, ঠিক আছে। দেখছো দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, পাতলা করেই বানিয়েছি, বেশি বেশি করবো না, মশলাদার করবো না, আমার পেট তো খারাপ, ওই জন্য এরকম করেছি। আর ভাতটা ফুটিয়ে নামিয়ে নিতে পারলেই হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। তো চলো তাহলে, ঠিক আছে। তার মধ্যে একটা ফোনও এসে গেল, ঠিক আছে। ঘরের বিছনা ফিছনা সব এক হয়ে গেছে, ঠিক করবো। তো তারপরে রান্নাটা কমপ্লিট করে সবজিটা হয়ে গেলে ভাতটা করবো, ভাতটা করে তারপরে হচ্ছে একটু তাড়াতাড়ি খাবো বন্ধুরা, সারাদিন খাইনি, তাড়াতাড়ি খাবো। তো তাহলে দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে। আজকে বন্ধুরা তাহলে চলো 8টা বাজতে যাই, 8টা বাজতে 5 বাকি আছে, ঠিক আছে। তো কালকে তাহলে তোমাদের সাথে মিলছি নতুন একটা দিনে, নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ে। তো চলো তাহলে টাটা বন্ধুরা সবাইকে, ওকে বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন রান্না করছি। রান্না তো করছি মানে দেখো রান্না হচ্ছে। দেখো আমি কী রান্না করছি বলো তো, ডালিয়া খেতে পেটটা তো কাল থেকে খারাপ ছিল, একটু ভাত করেছে, দেখো ভাত ফুটিয়ে নামিয়ে রেখেছি, আর সবজি ভেন্ডি আলু সবজি করেছি পাতলা করে, তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখো সবজি হচ্ছে, দেখো ভেন্ডি আলু সবজি বানাচ্ছি, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে আজকে রাতের মেনু, ঠিক আছে। দেখছো দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, পাতলা করেই বানিয়েছি, বেশি বেশি করবো না, মশলাদার করবো না, আমার পেট তো খারাপ, ওই জন্য এরকম করেছি। আর ভাতটা ফুটিয়ে নামিয়ে নিতে পারলেই হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। তো চলো তাহলে, ঠিক আছে। তার মধ্যে একটা ফোনও এসে গেল, ঠিক আছে। ঘরের বিছনা ফিছনা সব এক হয়ে গেছে, ঠিক করবো। তো তারপরে রান্নাটা কমপ্লিট করে সবজিটা হয়ে গেলে ভাতটা করবো, ভাতটা করে তারপরে হচ্ছে একটু তাড়াতাড়ি খাবো বন্ধুরা, সারাদিন খাইনি, তাড়াতাড়ি খাবো। তো তাহলে দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে। আজকে বন্ধুরা তাহলে চলো 8টা বাজতে যাই, 8টা বাজতে 5 বাকি আছে, ঠিক আছে। তো কালকে তাহলে তোমাদের সাথে মিলছি নতুন একটা দিনে, নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ে। তো চলো তাহলে টাটা বন্ধুরা সবাইকে, ওকে বাই, ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে।